Hello everyone, welcome back to my channel Mousumi's life. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, ভালো থেকো। আজ সকাল থেকেই মারাত্মক রকমের রোদ উঠেছে আর তেমনি গরম রেখেছে আজকে। ভাদ্র মাসের মতো পুরো পচা গরম। যাই হোক, গরম গরম করলে তো হবে না, প্রতিটা কাজই আমাদেরকে সারতে হবে, নিত্য যে কাজ রয়েছে সেগুলো। আমার এই সোফা কাম বেডটা, এটা সোফা কম বেড হয়ে গেছে। মানে এটা সোফা হিসেবে তো ইউজই হয় না, শুধু বেড হিসেবেই এটা ইউজ হচ্ছে। ছেলের যেহেতু সামার ভ্যাকেশন চলছে, সেহেতু ওর স্কুল টিউশনের খাতা, বই, প্রজেক্টের কাজ, প্রজেক্টের জিনিসপত্র, সমস্ত কিছু, কালার পেন্সিল, কালার, সমস্ত কিছু এই লিভিং রুমে। তো এই লিভিং রুমে মানে ওই সোফার ওপরে সব কিছু। তো যার কারণে এই বেডটা ঠিকঠাক আমি ক্লিন করতেই পারছি না। তো আজ বেশ কিছুদিন পর আগে ভাবলাম যে না, এই বেডটাকে আমাকে ক্লিন করতে হবে, নইলে আমি কাজের কোনো এনার্জি পাচ্ছি না। যদিও লাভ মনে হয় কিছু হবে না, ওই ক্লিন করার 5-10 মিনিটই ঠিক থাকবে, তারপর আবার যেই কার জিনিস সেই হয়ে যাবে। জানি না কেন বাড়ির কোনো কাজ যদি 4 দিন 5 দিন ধরে পড়ে থাকে, আমি বাড়ির আদার্স কোনো কাজে এনার্জি পাই না, বিশ্বাস করো। এই খাটটা নোংরা হয়ে আছে, নোংরা মানে কি শুধু বই খাতা ছড়ানো আছে, তাতেই যেন আমি বাড়ির আদার্স কোনো কাজে এনার্জি পাচ্ছি না, কাজ করতেই ইচ্ছে করছে না। আগে মনে হচ্ছে এটা গোছাই, তারপরে বাকি সমস্ত কাজ হাত দেব। তো ফাইনালি অনেক এনার্জি নিয়ে এসে সকাল সকাল উঠে এসে আগে এই কাজটা শুরু করে দিয়েছি। এখনও চাটা কিচ্ছু খাওয়া হয়নি। নিচে বইগুলো থাকলে কি আমার সুবিধা হয়, যেহেতু আমি প্রায় অর্ধেক সময়ই নিচেই থাকতে হয়, কিচেনটার নিচে আছে তার জন্য। ওপরেও সেহেতু একবার সকালে নেমে যে চলে আসবো, ওপরে খুব একটা আমার ওঠাই হয় না, শুধু স্নান আর ঠাকুরকে একটু প্রণাম করা ছাড়া আর সেভাবে যাওয়াই হয় না উপরে। তো তার জন্য ওকে বলেছি যে তুই বইগুলো সমস্ত নিয়ে আয়, যাতে আমি ওকে পড়াতে পারি, আমার যাতে সুবিধা হয়। এই প্রজেক্টের কাজ এই নিচেই করে নিলাম, তাহলে আমাকে বারবার আর উপর ওঠানামা করতে হয় না। আর আমি যখন তখন মানে রান্না করতে করতেও ওকে পড়িয়ে নিলাম, রান্না করতে করতে প্রজেক্টের একটু একটু করে কাজ সেরে নিলাম। আমার ক্ষেত্রে এটা ভীষণ রকমের সুবিধা, তার জন্যই বই খাতাগুলো নিচেই রেখেছি।
ক্লাস 2-তে ওর অভ্যেসটা বেশ ভালো ছিল, বা জানি না এখনই বা কেন অভ্যেসটা নষ্ট হলো সেটাও আমি জানি না। তো ওকে পড়া আমি দিয়ে আসতাম, ম্যাথ, ইংলিশ, হিন্দি সমস্ত কিছু দিয়ে চলে আসতাম একটু একটু করে। ও কি সুন্দর চুপচাপ বসে বসে করে নিত। ক্লাস 1, 2 দুটো ক্লাসেই আমি দেখেছি। ক্লাস 3 থেকে দেখছি কিছুতেই একা একা পড়তে বসছে না। আমি থাকছি তাহলেই আমাকে বসে থাকতে হচ্ছে কন্টিনিউ। আমি ভাবলাম ছেলে মনে হয় বড় হয়ে যাচ্ছে আর আমাকে বসে থাকতে হবে না। ও বাবা, সমানে আমাকে বসে থাকতে হচ্ছে, তবেই ও পড়ছে। একটু অন্যমনস্ক হয়ে গেছে দেখছি। ফাইনালি চলো ডান, এবার খাবো একটু চা। আর এটা যে কতক্ষণ থাকবে সেটাই হচ্ছে দেখার। ছেলে উঠে আসবে, ও গল্প শেষ। এখানে রান্না বসিয়ে দিয়েছি কারণ হাজব্যান্ড স্কুল যাবে খেয়ে। আর আরও একটা জিনিস যেটা বসিয়েছি সেটা হচ্ছে হালকা একটু উষ্ণ একটু গরম জল করব। আর হয়েও গেছে, দিয়ে দিলাম হচ্ছে লেবুর কিছু টুকরো। আজকে হবে আমার ফ্রিজ পরিষ্কার। লেবুর সাথে সাথে এখানে দিয়ে দিলাম একটু খাবার সোডা, আর দিয়ে দেবো হচ্ছে এক ছিপি ভিনিগার। আজকে ফ্রিজ একেবারেই ফাঁকা, সেই অর্থে বলতে গেলে একটাও সবজিপাতি ছিল না, বাস্কেটও পুরো ফাঁকা হয়ে গেছিলো। তো দেখলাম এটাই মোক্ষম সুযোগ। এছাড়া তো সবজিপাতি ভর্তিই থাকে, কিছু না কিছু ফ্রিজে থাকে, যার জন্য আর ফ্রিজ পরিষ্কার করার কিছুতেই সুযোগ হয়ে উঠছিল না। তো এই ফ্রিজ প্রায় 1 থেকে 1.5 বছর আমার হয়ে গেল, কিন্তু যখন থেকে এনেছি ফ্রিজটা তখন থেকে একবারও ডিপ ক্লিন সে অর্থে হয়নি। পরিষ্কার ওপর থেকে হালকা হালকা করেছি, কিন্তু এইভাবে ডিপ ক্লিন হয়নি বলে আরও বিশেষ করেই এটা করে নিচ্ছি। তো ওপরের ট্রেটা দেখো খুব ভালো করে খুলে নিলাম, আর নিচের ট্রেগুলো খুলবো ভাবলাম, কিন্তু একটু টাইট ছিল, তো যার ফলে দেখলাম যে না থাক, জোরজার করে লাভ নেই, যেমন আছে ওইভাবেই থাক, আমি এগুলো না খুলেও ট্রেগুলো ক্লিন করা যাবে, তার জন্য এই দুটো আর খুললাম না। ফ্রিজটা যে খুব একটা নোংরা হয়েছে তা কিন্তু নয়, কিন্তু আমি দেখলাম যেহেতু ডিপ ক্লিন একবারও 1.5 বছর ধরে হয়নি, সেহেতু একবার ডিপ ক্লিন করেই নি। আর ওই ভেতরের যে ট্রেগুলো দেখছো ফ্রিজের, সেই ট্রেগুলোতে যেহেতু কভার রেখে দিয়েছি, তাই যেটুকু যা নোংরা হওয়ার ওই কভারগুলোই হয়, তাই ট্রেগুলো আর খুব একটা নোংরা হয় না। সবজি শেষ হওয়ার সাথে সাথে যেহেতু আজকেই সবজি শেষ হলো, সেহেতু বাস্কেটটা আমি আগেই খুলে ধুয়ে দিয়েছি, ধুয়ে এমনি জল ঝরাতে দিয়ে দিয়েছি, পরিষ্কার টরিষ্কার করে একবারে মুছে টুছে তারপরে বাস্কেটটা ঠিক জায়গায় রেখে দেবো।
আর মারাত্মক গরম আজকে, মারাত্মক গরম। জানালা খুলে রাখলে হাওয়া হাওয়া আসছে ঠিক কথাই, কিন্তু একটা বিরাট গরম হাওয়া আসছে। আর যদি বন্ধ করে রাখছি তাতেও যেন ভেতরটা ভেপে যাচ্ছে ঘরের। তো যাই হোক, জানালা খুলে দেখো পর্দা দিয়ে রেখেছি কিছুটা যাতে গরম লাঘব হয়, কিন্তু লাভের লাভ মনে হয় কিছুই হচ্ছে না। আরেকজন হেল্প করতে আসবে সেই ভয়ে আমি ওকে গুচ্ছেক অঙ্ক দিয়েছি, অঙ্ক দিয়ে বসিয়ে দিয়েছি। কারণ এইসব কাজে যদি ও হেল্প করতে আসে তাহলে মনে হয় আমার কোনো কাচের ট্রে আর গোটা থাকবে না। নতুন ক্লাসে ওঠার পর থেকেই ওদের মোটামুটি প্রত্যেকটা বইয়ের মধ্যে একটা বিষয় হলো, খুব ইম্পর্টেন্ট বিষয় হলো আদার্সদেরকে হেল্প করা, অন্যকে সাহায্য করা। ব্যাস, এবার সেই সাহায্য থেকে প্রথম এক্সপেরিমেন্টটা মায়ের কাছ দিয়েই শুরু হোক, মাকে সাহায্য করা থেকেই শুরু হোক। ব্যাস, মা এবার কোথায় যায় বলো দেখি। তবে এই সব কাজ নিয়ে বসলে হাতে অনেকটা সময় নিয়ে বসতে হবে, নইলে আমার মনে হয় আজকে বিকেল 5টা 5:30 সমস্ত কিছু কাজ মানে খাওয়া দাওয়া স্নান সারতে এরকম হয়ে যেত। তো এইটা ডোরের পোর্শনটা, তো ডোরের পোর্শনটা মোটামুটি ভালোই নোংরা হয়েছে। আসলে কোনো কিছু জিনিস কিনে নিলেই নয়, সেটাকে যত্ন করে রাখাটা হচ্ছে সবথেকে বেশি চাপের ব্যাপার, তাই না? তবে আমি যে জলটা দিয়ে ক্লিন করছি, মানে ওই হালকা উষ্ণ জল দিয়ে যেগুলো আমি তোমাদেরকে দেখালাম, তো বিশ্বাস করো এইটা এত সুন্দর ক্লিন হয়, তোমরা দেখেই বুঝতে পারবে, ভীষণ সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। ফাইনালি এখানে ডোরটাও কমপ্লিট হয়ে গেল। কি গো, ঝকঝক করছে তো? বলবে কিন্তু কমেন্টে অবশ্যই। তো এই যে এটা দেখেও যে কি মানসিক শান্তি, কবের থেকে ভাবছি করব করব, তো ফাইনালি আজকে পারলাম বলে একটা স্বস্তি লাগছে। আর এখানের জলটার অবস্থাই বলে দিচ্ছে যে আমি যতই ভাবি ফ্রিজ নোংরা হয়নি হয়নি, কিন্তু জলে প্রমাণ যে কতটা পরিমাণে নোংরা হয়েছিল। আর এই কভারগুলো, ট্রে কভারগুলো যদি না থাকতো ফ্রিজ আমার আরও নোংরা হতো, কারণ যত নোংরা পড়ার সব এটাতেই মানে কভার করে নিয়েছে আর কি, কভারটাতেই নোংরা কভার করে নিয়েছে। তো এগুলো ভালো করে আগে জলে ভিজিয়ে নিলাম, তারপর ডিশ ওয়াশার দিয়ে দেখো ভালো করে এগুলোকে ক্লিন করে নিচ্ছি, আর ভীষণ সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে।
আসলে সময় থাকতে যদি জিনিসের মূল্য আমরা দিতে পারি, দেখবে সেই জিনিসটাও একদিন তোমাকে মূল্য দিচ্ছে। আসলে আমরা যদি ঠিক টাইমে সঠিক জিনিসটার যত্ন নিতে পারি, বা যে কোনো জিনিসের যদি সঠিক টাইমে যত্ন নিতে পারি, তাহলে সেই জিনিসটাও আমাদের জীবনে বেনিফিটস দেবে একটু বেশি সময় ধরে, তাই না? যেমন ধরো কোনো জিনিসের 10 বছর আয়ু ছিল, কিন্তু আমরা আমাদের যত্নের মাধ্যমে সেটাকে আরও 5 বছর বাড়িয়ে দিতেই পারি, তাই না বন্ধুরা? হ্যাঁ, নিশ্চয়ই পারি। তাই সঠিক সময়ে যত্ন ও মূল্য দেওয়া অবশ্যই দরকার আছে। আর বাইরেটা দেখো কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে গল্প করতে করতে আরও একটা বিরাট কাজ হয়ে গেল, আর খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চলো ফ্রিজটা খুলে তোমাদেরকে দেখায়। এই যে জিনিস সব চলে যাচ্ছে জিনিসের জায়গায়। ফ্রিজটা চালিয়ে দিলাম, আমি 10-15 মিনিট পরই চালিয়েছি। কি ভালো লাগছে নিজেরই এই পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রিজ দেখতে। আর এই যে বাস্কেটটাও নিয়ে চলে এলাম, পেতে দিয়েছে এটা নিচে একটু টিস্যু পেপার, যাতে নেক্সট বার পরিষ্কার করার সময় যত নোংরা সব টিস্যু পেপারই ধরে নেবে। আর যেহেতু মাঝে মধ্যে দেখেছি কারেন্ট থাকে না, কারেন্ট চলে যায়, তো খুব নিচেটাতে জলো জলো হয়ে থাকে, সবজিগুলোর থেকে কারেন্ট চলে গেলে জল জমে যায় ওখানে। তার জন্য টিস্যু পেপারটা দিয়ে দিলে ভীষণ রকমের দেখবে ক্লিন করার সময় খুব সুবিধা হয়। তো চলো, এত পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রিজ দেখে আমারও নিজেরও মনটা ভালো হয়ে যাচ্ছে। আর সব থেকে বড় চিন্তা যেটা ছিল, করব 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 কাজটা পড়ে আছে, তো সেই কাজটাও আজকে হয়ে গেল। এক টুকরো পেঁপে ছিল, সেটা রেখে দিলাম। আর এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও বন্ধুরা। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান সেরে দেবো হচ্ছে আমার সূর্যদেবের পুজো। আজকে আমার সেই স্পেশাল রোববার। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি করে দিচ্ছি এখানে এন্ড। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতো আসি, টাটা।